গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করলাম আমাদের বাড়ির অতিথিদের দিয়ে। অতিথি কি ফ্যামিলি মেম্বারই বলতে পারেন, তোদের খাওয়া দিয়ে। আজকে দেখেছেন কত ঝলমলে রোদ উঠেছে। আজকে রোদটা দেখতে প্রচণ্ড ভালো লাগছে। তো এখন ভালো লাগছে, জানি না একটু পরে ভালো লাগবে কি না। যা গরম আজকে সকাল সকাল, এখন বাজে সকাল নটা। তো দেখেছেন এখনই কেমন রোদ উঠেছে, ছাদ পুরো শুকিয়ে গেছে। আর আকাশটা দেখুন, ছিটে ফোটা মেঘও নেই। তো যাই হোক, সব মিলিয়ে এখন তো ভালো লাগছে। আমি উঠেছি সকাল সাতটায় ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো ওই যে দেখুন আমরা রেডি হয়ে গেছি। কালকে ব্যাগ গুছিয়েছি, আপনাদের দেখিয়েছি। তো কোথায় যাব সেটা বলা হয়নি। আমরা যাচ্ছি আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে মাথা ভাঙাতে। তো যেহেতু মেয়ের ভ্যাকেশান চলছে, আর ভ্যাকেশানে আমরা একটা ট্যুর করে এসেছি দার্জিলিংয়ে। তো এখনও আরও কিছুদিন বাকি আছে, ওর স্কুলটা বন্ধ আছে। তো তাই ভাবলাম যে ও অনেক দিন থেকে যাচ্ছে না, সেই ষষ্ঠী থেকে এসেছি, তারপর আর যাওয়াও হয়নি। তো ওই জন্য ভাবছি যে যাই একটু ঘুরে আসি। কদিন পর আবার স্কুল খুলে যাবে, তো তখন সেরম হবে না। তো ওই জন্যই ভাবলাম কটা দিন থেকে আসি। তো আরেকজনের দেখেছেন তো কত আনন্দ, ও নাচানাচি শুরু করে দিয়েছে। মানে যবে থেকে শুনেছি যে আমরা যাব, তো তখন থেকেই ওনার ভেতরে প্রচণ্ড আনন্দ, কখন যাব কখন যাব, কখন ব্যাগ গোছাবে, মানে এগুলোই চলছে। তো চলুন বের হই। তো এই যে আমরা বেরিয়ে গেছি, ওকে আমি একটা টুপি পরিয়ে নিয়েছি। আগে না টুপিটা আমি পরাতাম না, ওই যে একবার মা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তখন তো আমি ব্লগ করতাম না। তো একবার হয়েছিল কি, বাড়িতে এসেছি, তো এরম রোদ ছিল, প্রচণ্ড রোদ। তো তখন ওই ওখান থেকে গিয়ে, মানে এখান থেকে বাড়ি থেকে গিয়ে প্রচণ্ড মাথা ব্যথা হয়ে গেছিলো, আসলে পুরো রোদটা মাথায় লেগেছে। তো তারপর থেকে আমি এই টুপিটা কিনেছি। এই টুপি যেখানেই বের হয় রোদে আমি এই টুপিটা পরে নিই, মানে পরিয়ে নিই ওকে, কিন্তু ও না টুপিটা পরে থাকতে চায় না। তো একবার হয়েছিল কি, ওর পাপা খুব স্পিডে গাড়ি চালিয়েছিল, মোটামুটি নর্মাল যেরকম চালায়। তো কী হয়েছে, টুপিটা মানে আমার কোলে উঠতে গিয়ে টুপিটা হাওয়ায় উড়ে চলে গেছে মাথা থেকে। তো আমি একটু বকে দিয়েছিলাম। তারপর থেকে তো ওনার খুব ভয় যে হ্যাঁ আমি এখন টুপি পরে টিটিতে বসবো, যদি মাথা থেকে যদি টুপিটা উড়ে চলে যায়। তো আমি এই যে বারবার বলছি যে টুপি যদি উড়ে চলে যায় চলে যাবে, আমরা গাড়ি থামিয়ে নিয়ে আসবো, আর না হলে নিব না, তোমাকে আমি রাস্তায় কিনে দেবো। কিন্তু কিছুতেই কথা শুনছে না। তো যতক্ষণ টুপি পরানো ছিল ততক্ষণ মাথায় ধরে রাখতে হয়েছে, হয় ও ধরেছে না হয় আমি ধরেছি। আবার কিছু কিছু জায়গায় একটু খুলেও দিয়েছি। দেখুন আকাশটা কি ভালো লাগছে না দেখতে। গত তিন দিন থেকে তো আকাশে এরম মেঘ দেখাই যেত না, শুধু কালো কালো মেঘ, মনে হতো যে এই বুঝি বৃষ্টি আসছে, এই বুঝি বৃষ্টি আসছে। আর আজকের মেঘ দেখে মনে হচ্ছে না বৃষ্টি হবে করে, কিন্তু এত গরম লাগছে মনে হচ্ছে একটা বৃষ্টির খুব দরকার। তো আমরা এই তো রাস্তাতে একটা মিষ্টির দোকানে ঢুকেছি।
আমরা নিতাম মেনলি আলিপুর থেকে মিষ্টি টিষ্টি নিই যখন আমি বাড়িতে আসি। তো আজকে ভাবলাম একটা অন্য দোকান থেকে ট্রাই করবো। তো এটা হলো বানেশ্বর, বানেশ্বরের একটা মিষ্টির দোকান। তো শুনেছি এখানে মিষ্টি নাকি খুব ভালো, বানেশ্বরের মিষ্টি দই। তো তাই ভাবলাম যে নেই তো আজকে, দেখি তো কেমন হয়। তো ওই জন্য আসলাম। দেখেছেন মিষ্টিগুলো কত রকমের মিষ্টি এখানে, অনেক রকমের মিষ্টি আছে এখানে। আর এখানে দেখুন, এখানে আছে রসমালাই, রাবড়ি, আম দই, অনেক কালেকশন আছে এখানে। আমি তো অবাক হয়ে গেছি। আমি যখনই মিষ্টি টিষ্টি নিতে ঢুকি না দোকানে, দু একটা মিষ্টি হোক বা দই হোক আমি কিন্তু ট্রাই করি। কিন্তু আজকে যেহেতু খেয়ে উঠেই এসেছি, তো আজকে আমার একদম ইচ্ছে করছিল না। বর বলছিল যে কিছু একটা খাও, কিছু একটা খাও, তো কেন জানি না আমার একদম ইচ্ছে করছিল না। তো মেয়ে খেয়েছে, ও একটু দই নিয়েছি, মিষ্টি দই। আমার মেয়ের আবার মিষ্টি দই খুবই প্রিয়, মানে খুবই প্রিয়। ও ভাত না খেয়ে থাকতে পারবে, কিন্তু মিষ্টি দই খুবই প্রিয়, মিষ্টি দই খেয়ে থাকতে পারবে। তো বর আমাকে বলছিল যে কিছু একটা খেয়ে টেস্ট করো, তো আমি খাইনি। এই দেখুন এই রসগোল্লাগুলো অনেকটাই বড়, আমি মোবাইলে সেরকম দেখাতে পারিনি। এক একটা রসগোল্লা কুড়ি টাকা করে, যেমন দাম, দাম আন্দাজে সাইজটা একদম পারফেক্ট। অনেক মিষ্টির দোকানে দেখি যে দাম হয় মিষ্টির ঠিকই, কিন্তু মিষ্টির সাইজগুলো সেরকম একটা পারফেক্ট হয় না, হয় ছোট হয়। তো এই দোকানে দেখলাম যে দাম অনুযায়ী মিষ্টির সাইজ, তারপর আপনার দই, রাবড়ি, এগুলোর কোয়ান্টিটি সব একদম ঠিকঠাক। তো এই তো খাওয়া হলো, মিষ্টি দই নেওয়া হলো, এখন আমরা আবার রাস্তায়। তো আজকের ব্লগটা আমি আর কি করব বলুন, আজকে আমাদের রাস্তাতেই ব্লগ, মানে রাস্তার ব্লগই দেখাতে হবে, কেননা আমি ওই ওই বাড়িতে তো আর সেরকম কিছু করতে পারিনি। আর আমার বাড়িতে গিয়ে তো কী আর করবো, এতটা জার্নি করে যাচ্ছি, অনেকটাই দূর। তারপর প্রচণ্ড রোদও উঠেছে, তো এই রোদে যাওয়াটাও খুব চাপের। তো ওই জন্য তো যাই দেখি যতদূর দেখাতে পারি। বাবান তুমি যাও প্লিজ, আমি কাজ করছি, প্লিজ
এখানে আসো তো।
যাও, আমি যাচ্ছি। দেখেছেন ভয়েস ওভার দিব সেটাতেও শান্তি নেই, ওখানেও চলে এসেছি। তো অনেক কষ্টের পরে আমি যে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই চলছে দুষ্টামি। দেখুন আমার মুখের অবস্থাটা কি হয়েছে, একদম ঘেমে নেই একাকার হয়ে গেছি। তো উনি বসে পড়েছেন অনেক কিছু খেলনাবাটি নিয়ে। দেখুন এটা হচ্ছে আমার কাকাতো ভাই ছোট, তো ওর সঙ্গে ওর খুব বন্ডিংটা ভালো। শুধু ওই আসলেই শুধু ছোটো মামা কোথায়, ছোটো মামা কোথায়, আমি ছোটো মামার সঙ্গে খেলবো। তো বড় হয়েছে ঠিকই, হাতে পায়ে বড় হয়েছে ঠিকই, কিন্তু ভেতর থেকে ওই বাচ্চা মতিটা এখনও যায়নি, এখনও ওর সঙ্গে খেলনাবাটি নিয়ে বসে পড়ে খেলতে। তো দেখুন মাঝখানে বর একটু ঘুমিয়েও নিয়েছে, কেন যেহেতু ও দুদিন পর পর নাইট ডিউটি করেছে, আর শরীর আর কত কুলায় বলুন। তো সোনাকেও মা নাইনিং করিয়ে দিয়েছে। আর ও নাইনিং করলে কি না করলে কি, সারা ঘর শুধু কুটুর কুটুর, কোথায় কি পাবে না পাবে।
আমি নাইন।
কি লেখা আছে এখানে? কি লেখা আছে পড়ো তো দেখি, কি লেখা?
নাইন।
নাইন লেখা? তুমি কি এখন নাইনিং করে নিয়েছো?
হ্যাঁ,
দেখি এদিকে ঘোরো একটু, বলো কি করেছো তুমি?
আমি নাইনে করেছি।
তুমি কোথায় এসেছো বলো, ভালো করে বলো, বন্ধুদের কিভাবে বলতে হয়।
মামা বাড়িতে। আমার মামা বাড়িতে এসেছি।
আমার খুলে দাও।
দিচ্ছি তোমাকে। কে নাইনিং করিয়ে দিল?
আমার আমার মনা
কে ভালো নাইনিং করায়, মা না মনা?
মনা
মা ভালো পারে না? এটা খুলছো কেন? এটা খুলছো কেন? বাবা এটা খোলে না বাবা, এটা মাম্মা মেয়ে তো শোনা।
এটা খুলে দাও না।
এই যে মাঝখানে আবার বোনের একটা পার্সেলও এসেছে, তো ওটা নিয়েও খুলতে বসে গেছে। তো ও খুলবে খুলবে, আমি বলছি যে মাম্মা আসুক তারপর খোলো, না আমি এক্ষুনি খুলবো। তো খুলে প্যাকেটটা করেছে কি একদম ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তো আমি বলছি তুমি ছিঁড়ে ফেললে এখন চেঞ্জ করা হলে তো চেঞ্জ করতে পারবে না। তো আমার বোন বলছিল যে চেঞ্জ করতে হয়তো হবে না, আমি তো ঠিকঠাকই অর্ডার করেছি, কিন্তু শেষে কি হয়েছে এটা বড় এসেছে, প্রচণ্ড বড়, কিন্তু এখন তো আর চেঞ্জ করার মতো কোনো বুদ্ধি নেই। কাগজ টাগজ যা ছিল সব ছিঁড়ে টুকরো করে ফেলে দিয়েছে। আর মাঝখানে ঘুম পাড়িয়েছিলাম, ঘুমও হয়নি। দেখেছেন, মুখ দেখলেই বোঝা যাচ্ছে ঘুমটা যে পুরোটা ক্লিয়ার হয়নি। কিভাবে হবে, কেবল ঘুম পাড়িয়েছি এক ঘন্টা হয়েছে। তো পাশে একটা বিয়ে বাড়ি, ওখানে বাজনা বাজছিল। যখন থেকে বাজনা, দেখুন হাওয়া, কত সুন্দর হাওয়া দিয়েছে। এখন বাজে বিকেল সাড়ে তিনটে, দেখেছেন আকাশটা একটু অন্ধকারও করে ফেলেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর সারাদিন যা গরম দিল, মনে হচ্ছে একটু বৃষ্টি হলে একটু ভালোই হতো। দেখেছেন কি সুন্দর হাওয়া দিয়েছে। তো আর ঘরে ছিলাম না, বললাম যে চলো বাইরেই যাই এবার। আর ও যখন ঘুমায়নি তো ঘরে থেকে আর কি করব, ঘুম পাড়িয়েছি। তো বললাম না যে বিয়ে বাড়ি ছিল, এই বিয়ে বাড়ির বাজনা শুনে বলছে আমি বাজনা জল ভরা দেখবো, জল ভরা দেখবো। তো আমি বলছি যে এখনই জল ভরা হবে না, জল ভরতে দেরি আছে। তো এই বলে থাপিয়ে থুপিয়ে আবার একটু ঘুম পাড়িয়েছি। তো কিসের কি, জল তো ভরবেই যেহেতু বিয়ে। তো যেই না জল ভরতে এসেছে অমনি উঠে পড়েছেন উনি। তো আর কি, আর তো ঘুমাবে না। তো চলুন বাইরেই চলে এসেছি। এই দেখুন আকাশটা, এক্ষুনি বৃষ্টি হবে, খুব ভালোই লাগছে। এই দুদিন বৃষ্টি হলেও মানে এতদিন বৃষ্টি ছিল ঠিকই, মনটা খারাপ লাগতো কেন এত বৃষ্টি এত বৃষ্টি, একটু রোদ উঠলে না ভালো হতো। কিন্তু এখন মনে হচ্ছে যে এখন একটু বৃষ্টির দরকার। মানে ভগবানও কোন পথে যাবে ভগবানও বুঝতে পারবে না যে পাবলিকের ভেতরে সবসময় কি চলে, এই বৃষ্টি চাচ্ছে, এই রোদ চাচ্ছে। তো আমাদের কথা মতো তো আর কাজ হবে না। এই যে দেখুন গাছগুলো, ফুল গাছগুলো, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এখানে হচ্ছে একটা চাল কুমড়ো গাছ, এটা মরে গেছে। এতটুকু টবে কি আর চাল কুমড়ো হয়? ঘাসগুলো দেখেছেন, ঘাসগুলো কত বড় হয়েছে।
তো এই তো আবার চলে এসেছে রাজা, ওর মা মামার নাম হচ্ছে রাজা। তো আবার চলে এসেছে, আবার খেলছে দুজনেই। আর আমি শুধু আপনাদের আমার গাছগুলোই দেখাচ্ছি, কি ভালো লাগছে তাই না গাছগুলো দেখতে। এই দেখুন ওর মামা আবার ফুল এনে ওর কানে গুঁজে দিল, সেটা দিয়েও খুব মজা করছে। প্রচণ্ড হাওয়া দিয়েছে, প্রচণ্ড হাওয়া, ভালোও লাগছিল। ঘরে ফ্যানের নিচে শরীরটা মনে হচ্ছিলো ঠান্ডা হচ্ছিলো না, ফ্যানের হাওয়াটাও মনে হচ্ছিলো গরম, কিন্তু বাইরে এসে একটু হাওয়াতেই মনে হচ্ছে শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। তো আজকে যেহেতু এলাম তো সেরকম আপনাদের সামনে আর আমি কি দেখাবো বলুন। তো আজকে আমি এগুলো দেখালাম। এই যে মাঝখানে রাগ উঠেছে, যখনই রাগ উঠছে তখনই নিচে বসে পড়ছে, মানে এইগুলো। আর আমার ব্লগ হয়তো আপনাদের এত একটা ভালো লাগবে না শুনতে, তো যেহেতু ভয়েস ওভার দিচ্ছি আর বাড়িতে অনেক লোকজনও আছে, আর আমার মেয়ে তো একটু পর পর আসছে আমার সামনে, বুঝতেই পারছেন আপনারা আমার আওয়াজে অনেক ধরনের আওয়াজও হচ্ছে। তো আমি চেষ্টা করব এরপর থেকে যে ব্লগগুলো দেওয়ার সেগুলো আমি একটু ওই ফাঁকা টাইমে, মানে ফাঁকা জায়গায় গিয়ে দেওয়ার। তো আজকে তো আর হলো না, আজকেরটা আপনারা কষ্ট করে একটু শুনে নেবেন। তারপর আশা করছি আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারবো। এই দেখুন যেই কথা সেই কাজ, কি সুন্দর বৃষ্টি নেমে গেছে, কি ভালো লাগছে না বৃষ্টিটা দেখেও মনে হচ্ছে মনটা শান্তি হয়ে গেছে। তো যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো ঘরে ওই বৃষ্টি হলেই মনে হয় কিছু খাই খাই, কি খাবো। যে আমার বোনকে আবার ওর ফ্রেন্ড দিয়েছিল ওই লটকা, তো যেহেতু আমরা রথের সময় লটকা খাইনি আর এখনও খাচ্ছি না, যেহেতু মেয়ের কান ফুটো করেছি আর ও দেখলেই খেতে চাবে, ও খাওয়া মানে তো কানে পরে পেকে টেকে গেলে আবার মুশকিল। তো ওই জন্য ভাবলাম যে ও যখন নেই তাহলে আমরা এই ফাঁকে লটকা কিছু খেয়ে নিই। তো আমরা তিনজনে মিলে খাচ্ছি, আর আমার মেয়ে ছিল আমার ছোটো কাকির সাথে ঘুরছিল। তো এই তো সন্ধ্যাবেলা আমার বর কিছু একটা খাবার দাবার নিয়ে এসেছে, তো দেখি কি আনলো। এই তো, তো আমি খুলছি, এগুলো আমাদের পাশের বাজার থেকেই এনেছে। এখানে আছে পকোড়া আর এখানে আছে মনে হচ্ছে চাউমিন। তো বললো এনে বললো যে চলো তাহলে এগুলো খাই আর একটু চা করো। তো আমি পকোড়াগুলোকে বের করছি আর বোন করবে চা। তো আমি এটা আবার খেয়েও টেস্ট করে নিচ্ছি। পকোড়াগুলো ভালোই ছিল, শুধু একটু নুন কম ছিল, এমনি মুচমুচেই ছিল, খারাপ ছিল না খেতে। তো বোন এদিকে চা করছে। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Good night.
আমি এখানে বসে আছি।